আসসালামু আলাইকুম, খাইরুন ইলেকট্রনিক্স ইউটিউব বিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি হাই স্পিড ফ্যান, এটি সমস্যা। তো ভিডিও দেখে বুঝতে পারছেন যে এটি থেমে থেমে যায়, জ্যাম হয়ে যায়, বিকট সাউন্ড করে। তো এরকম সাউন্ড ফ্যানের কিন্তু আপনাদের হর হামেশাই হয়ে থাকে। টেবিল ফ্যান বলেন, নেট ফ্যান বলেন, হাই স্পিড ফ্যান, এই ধরনের ফ্যানগুলো কিন্তু এরকম সমস্যা হয়েই থাকে। তো আজকে এইভাবে এটি কীভাবে আপনারা রিপেয়ার করবেন তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো তার জন্য আমরা ফ্যানটি খুলে নেব। তো প্রথমে আমরা পিছনের কভারটি খুলে নিয়েছি। এরপর আমাদের চারটি নাট ছিল, তো নাট এবং ক্যাপাসিটারের নাট সব কিছু কিন্তু খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব জ্যাম হয়ে আছে। তো এটি কিন্তু বুশের ফ্যান, তো বুশ দিয়ে ঘুরে।
ভাই আমার একটা বাল্ব দেন সে। হুম, না লাল বানাই দেন।
তো এটি আপনারা কিভাবে সহজে নিজেরাই নিজেরাই রিপেয়ার করবেন এবং বাসায় বসে রিপেয়ার করতে পারবেন, তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে এরকম অনেক রিপেয়ারের ভিডিও আপলোড করা হয় এবং আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর ভালো লাগলে শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের শেপটা কিন্তু একদম জং ধরে মোর্চা পরে জ্যাম হয়ে আছে। তো এটি ওয়াশ করে নিতে হবে। তো এটি আমি শিরিষ কাগজ দিয়ে হালকা করে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। তো আপনাদের এরকম হলে আপনারাও এরকম করে নেবেন। তো ধুলাবালি যাওয়ার কারণে কিন্তু এই বুশগুলো এবং শেপগুলো নষ্ট হয়ে থাকে, তাই আমি পরিষ্কার করে নেব। আপনারাও পরিষ্কার করে নেবেন।
আমরা পিসের অংশটিও খুলে নিব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন বুশ খোলার পালা। তো এখানে তিনটি পিন থাকে, তো পিনগুলো আমরা সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এবার আমাদের বুশ কিন্তু বের হয়ে আসছে। তো পরেরটিও আমরা সেম একইভাবেই খুলে নেব, শুধু পিনগুলো, বাঁকা পিনগুলো সোজা করে নিলেই হবে। তো এই পিনগুলো কিন্তু বেশি চাপাচাপি করবেন না, বেশি চাপাচাপি করলে ভেঙে যেতে পারে। তো আমাদের দুটি বুশই খুলে ফেলেছি। তো এখন আমরা বডিগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। তখন আমরা স্প্রিংগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের বুশের অবস্থা একদম কিন্তু লুজ হয়ে গেছে, জ্যাম হয়ে আছে। তো এই বুশে চলবে না, আমাদের নতুন বুশ লাগিয়ে নিতে হবে। তো আপনারা মার্কেট থেকে সেম মাপের বুশ নিয়ে আসবেন, বুশ এনে এরপরে ব্যবহার করবেন। তো আমি সেম মাপের দুটো নতুন বুশ বসিয়ে নিলাম। তো বসানো কিন্তু একদম সহজ, তো ভালোভাবে খেয়াল করবেন। তো আগে বুশ বসালাম, তারপরে স্প্রিং, এরপরে কভারটি বসিয়ে নিচে কিছু দিয়ে চাপ দিয়ে পিনগুলো হাত দিয়ে পারেন আর স্ক্রুড্রাইভার দিয়ে পারেন, তো চাপ দিয়ে বাঁকিয়ে নেবেন। এরপর আমি প্লাস্টিকের হাতুড়ি ধারা এটি পিটিয়ে নিলাম। এখন শেপটা বসিয়ে ভালোভাবে সোজা করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনের বুশটি লাগানো হলো। এখন আমরা সামনের বুশটি লাগিয়ে নেব। তো ভালোভাবে বুশটি বসিয়ে নেব। এরপর আবার স্প্রিং আগে যেভাবে ছিল সেভাবেই দিবেন এবং স্প্রিংয়ের কভারটি একইভাবে বসিয়ে ভিতরে কিছু সাপোর্ট দিয়ে তারপর এটি বাঁকিয়ে আটকে দিবেন লক করে। তো এখানে আমি হাতুড়ি দিয়ে দিচ্ছি। তো আমার কাছে প্লাস্টিকের হাতুড়ি আছে, তো আপনারা আস্তে আস্তে সব ধরনের হাতুড়ি ব্যবহার করতে পারবেন। তো আমাদের দুটো বুশ বসানো হয়ে গেছে। এখন আবার চেক করে নিলাম। তো এখন আমি এখানে একটু গিরিশ দিয়ে দিব।
খুলবো খুলবো কেরা লুকাইছে
তো আপনারা হালকা গিরিশ দিবেন অথবা ভ্যাসলিন, মোবিল যাই হোক দিয়ে দিবেন হালকা করে, বেশি দিবেন না।
কালকে কালকে হবে আইবো।
তো বেশি দিলে কিন্তু আবার এটি ময়লায় জাম হয়ে যাবে, ময়লা পড়ে, ধুলাবালি পড়ে।
হ্যাঁ, বেড়াইছে গেছে নিয়ে গেছে।
তখন আমরা আগের মতো করে কয়েলটি বসিয়ে নেব।
তো আগে যেভাবে ছিল ঠিক সেভাবেই কয়েলটি বসিয়ে নিব। তো চেষ্টা করবেন কয়েলটি পরিষ্কার করার জন্য। তো সেম কাজ কিন্তু টেবিল ফ্যানের ক্ষেত্রেও, নেট ফ্যান যাই বলেন, এই ধরনের ফ্যান যা আছে, এই ধরনের মোটর বুশের সব কিন্তু একই কাজ। তো সব কাজই কিন্তু আপনারা করতে পারবেন।
আছে কটা সবের বাচ্চা। আর এটার মধ্যে অবংশ পয়সা থাকা পয়সা থাকলে মানুষ সব বন্ধ।
তখন আমরা নাটগুলো ভালোভাবে টাইট করে দেব। তখন আমরা পিছনের ইটি বসিয়ে নেব, পাতিটি, ক্যাপাসিটর টিউব লাগিয়ে নেব। তখন আমি লাইন দিয়ে চেক করবো আমাদের মোটর ফ্রি আছে কিনা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের মোটর কিন্তু খুব সুন্দর ঘুরছে, কোনো সাউন্ড হচ্ছে না। তখন আমরা নেটটি ফিটিং করে নেব। এখানে চারটি নাট থাকবে, তো দুটি হলেও চলবে, তো চারটি দিয়ে দিলাম আমি। এখন পাখাটি বসিয়ে নেব, প্যাচটিও লাগিয়ে নিলাম। তো আমার এটির পিনগুলো, ক্লিপ পিনগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি টাই ক্লিপ ব্যবহার করলাম, কেবল টাই কেটে দিলাম। এখন আমরা পিছনের কভারটি সুন্দরভাবে বসিয়ে নাট দিয়ে আটকে দেব।
না না না, কারণ
তো কাজটি মোটামুটি শেষের দিকে। তো এখন আপনাদের চালিয়ে দেখাবো যে কোনো সাউন্ড হয় কিনা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের ফ্যান কিন্তু একদম কোনো সাউন্ড ছাড়াই চলতেছে এবং হাই স্পিডে। রেগুলেটরটি দেখে নিলাম, তো আমাদের রেগুলেটরটি ঠিক আছে। তো ভিডিওটি যদি উপকার আসে তো অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
মানুষের আজকে করলে গরু ভালো।
ধন্যবাদ।